ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। إلى آخر الآية. قال نبينا محمد صلى الله تعالى عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن يأبى؟ قال نبينا محمد صلى الله عليه وسلم: من أطاعني فدخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আজকের এই ধর্মীয় জলসার সুনামধন্য সুযোগ্য মহামাননীয় সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, এই মঞ্চের প্রধান অতিথি হযরত মাওলানা আব্দুল খালেক সাহাব দামাত বরকাতুহুম আলিয়া, বিশিষ্ট অতিথি, আমন্ত্রিত অতিথি তথা এতদ অঞ্চলের আকাশে তারকা সদৃশ ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা মুরব্বিয়ানে ইজাম, ছোট্ট বড় ভাইরা, বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে আসা, মাদারিসে কওমিয়া মাদারিসে আলিয়া থেকে আসা তালবায়ে আজিজ বন্ধুগণ, পর্দার আড়ালে থাকা মা ও ভগ্নীগণ, আমি আপনাদের সম্মুখে বসেছি। আমার ওই রকম ইলিম কালামের দক্ষতা নাই, হ্যাঁ, তবে ইনশাল্লাহ দোয়া করবেন। আজকে হাজারো ওলামায়ে কেরামের দোয়ার বরকতে, মুরব্বীদের দোয়ার বরকতে ওস্তাদের দোয়ার বরকতে, মা এবং বাবার দোয়ার বরকতে আজকে আল্লাহ পাক আমাকে এখানে বসার তৌফিক দিয়েছেন। তবে আমি সবাইকে আমার বক্তব্যের শুরুতেই সর্বপ্রথমে ক্ষমার প্রার্থী হয়ে, যাতে আমার জবানের মধ্যে যতটুকু আলোচনা করব যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় নিজের সন্তান মনে করে মাফ করে দিবেন বলে আশা রাখি। আমি সর্বপ্রথমে সালাম জ্ঞাপন করছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, তাও দেখি আপনারা যে রাগ করছেন। আচ্ছা, আমার সাথে আপনার কারো বিবাদ আছে গো? জমি নিয়ে কোনোদিন ঝগড়া করছি, মারামারি করছি, টাকা নিয়ে? তাহলে এত রাগ কেন আপনার করে? আপনারা সালাম আমি দিতেছি, আপনারা তো সালামের জবাব দেন না গো। আর একবার সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ। যাই হোক বন্ধুগণ, আজকের এই মাহফিল কোরআনের মাহফিল। জোরে কোন কিসের মাহফিল? চিল্লা বলি কিসের মাহফিল? কোরআন। এই কোরআনের মাহফিল আল্লাহ পাক আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন। মানুষের জীবনের সংবিধান হলো কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষের নাজাতের এক নম্বর যেটা পথ দেখানো সেটা হলো কিতাব, সেটা হলো কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। চিল্লা বলি সুবহানাল্লাহ। দুনিয়া এবং আখিরাতে, দুনিয়া এবং আখিরাতে কামিয়াবির রাস্তা দেখানো এবং দুনিয়া আখিরাতের সমস্ত সমস্যার সমাধান দেনেওয়ালা হলো কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। চিল্লা বলি সুবহানাল্লাহ। আমার এই কোরআনে মজলিসের মধ্যে বসার তৌফিক দিয়েছেন। আমরা সর্বপ্রথমে আল্লাহ পাকের শুকরিয়াকে আদায় করি। আমরা সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ। চিল্লা বলি আলহামদুলিল্লাহ। এই কানির গুলো কন্যা কে গো? হ্যাঁ ভাই, তোমরা কন্যা কে? এই জন্য আমি একটা কথা বলি, মানবেন ইনশাআল্লাহ? মানবেন তো নাকি? যেইগুলো বিয়ে করছেন আর যারা বিয়ে করেন নাই, হুঁশিয়ার কিন্তু বিয়ে করা গেলে আমি হুঁশিয়ারি অবিয়ে গেলে করি না, যে আপনারা যারা বিয়ে করছেন তারা একটা তকবির দিবেন, যারা বিয়ে করেন নাই তারা একটা তকবির দিবেন। এই চর অঞ্চলের মধ্যে বিয়ে করার তকবিরের জোর বেশি, যে অবিয়ের তকবিরের জোর বেশি নাকি? এই খেলাটা দেখবে চাই নাকি? খেলা হবে তো ইনশাআল্লাহ। এই জন্য যারা বিয়ে করছেন তারা আগত একটা তকবির দিবেন, নারায়ে তাকবীর। এখন কিন্তু বিয়ে লাগলে হুঁশিয়ার হবেন, যারা বিয়ে করেন নাই তারা একটা তকবির দেন নাকি? আমি কিন্তু বিয়ে লাগলে কমো না যে আপনারা তকবির দেন, আপনারা কিন্তু খেলা শেষ হচ্ছে, এলা এর মধ্যে যাই ফাইনাল হবে ফাইনাল। যারা বিয়ে করেন নাই এই ভাইগুলো একটা তকবির লাগান তো, নারায়ে তাকবীর।
এখানে এই দুই তিনজন এই বুড়া চাচা আর কি, মুরব্বী চাচা, আপনারা তকবীর দিচ্ছেন, কারণ কি? বিয়ে কি আরেকবার করবে চান নাকি? আমি তো বলছি আপনারা হুঁশিয়ে থাকবেন নাকি? একবার সবাই এক বাক্যে তকবীর লাগাই, নারায়ে তাকবীর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একবার জোরে কই আলহামদুলিল্লাহ। দেখো তো আওয়াজ বেড়ায়, এমরা কি, এমরা আওয়াজ করে না গো। তোমার আওয়াজ এত কি করে বের করা লাগে কেন? হাজারো দরুদ ও সালাম বিশ্ব নবীর উপর বর্ষিত হতেই থাকুক। আমরা সবাই জোরে বলি আমিন, চিল্লায় বলি আমিন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই মজমার মধ্যে বসেছি, নিশ্চয় একটা উদ্দেশ্য আছে, আছে না নাই? চিল্লায় বলি আছে না নাই? এই উদ্দেশ্য ইনশাআল্লাহ আমরা এই উদ্দেশ্য সামনে রাখিয়ে আখিরি মজমা পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ, নাকি? আপনারা গুয়াহাটি যাবেন, এখান থেকে নিয়ত করলেন গুয়াহাটিতে যাব। আপনার গুয়াহাটি যাওয়ার উদ্দেশ্য যদি আপনার সম্মুখে না থাকে, আপনি এই যে কাজাইকাটা অঞ্চলের মধ্যে চলে গেলেন, মাদ্রাসার পাশে হাইরোড, ওই জায়গায় যাওয়ার পর ওখানে একটা টোটো ধরলেন। টোটো ধরে যখন আপনি বিলাসীপাড়াতে গেলেন, যাওয়ার পর দেখেন এই পাশেও একটা গাড়ি যায়, এই পাশেও একটা বাস যায়, যায় না না যায়? যায় না? বেলতলি যায় না? একটা পশ্চিম পায়ে একটা পূব পায়ে, যায় না না যায়? এখন আপনি যাবেন গুয়াহাটি, আপনার ওটা স্মরণে নাই। যদি আপনি কন না এই পেহ তো গাড়ি যায়, এই পেহ যায়, জানে না যায়? তো পূব পায়েও যায়, পশ্চিম পায়েও যায়। এলা যদি কন পূব পায়ের গাড়িতে থাক, পশ্চিম পায়ের গাড়িতে চড়ং, ভাই কন তো গুয়াহাটি জীবনে যাবার পাইবে? জোরে কন, পাইবেন যাবার? এই জন্য ভাই যদি উদ্দেশ্য ঠিক না রাখেন, তাইলে ভাই মজমাত বসিও কিন্তু মুশকিল আছে। কথা বুঝছেন তো? কথাটা বুঝছেন? মা বোনদেরকেও আমি বলি, মা তুমি এই জায়গায় বসছো রে মা, তুমি একটু তোমার উদ্দেশ্যটা মনে রাখবে, কেন আমরা এই জায়গার মধ্যে বসলাম। যুবক ভাই আপনারাও উদ্দেশ্য সামনে রাখবেন, কেন বসেছি, নিশ্চয় উদ্দেশ্য আছে, আছে না নাই? চিল্লা বলি আছে না নাই? এই মজমা যেহেতু এক নম্বর গুনাহ মাফের মজমা, কিসের মজমা? জোরে বলেন, চিল্লা বলি কিসের মজমা? গোনা করছি নে করি নাই? করছি তো গোনা, সবাই করছি না? গোনা করি নাই সবাই? কাই কাই গোনা করেন নাই হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, আইসেন তো আপনার সাথে মুসাফা করি। যাই হোক মাশাআল্লাহ, আমরা তো গোনা করেছি, গোনা মাফ করার জন্য এই জায়গায় বসছি, তাই কি না? জোরে কন, গোনা মাফ করার জন্য বসি নাই। দুই নাম্বার, আমরা যেহেতু আল্লাহর প্রত্যাশী, আল্লাহ যেন আমার টুটা ফাটাই নেক আমলের উপর রাজি এবং খুশি হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? চিল্লা বলি ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইরা, পরদানের মা তুমিও কান খোলা শোনা নাও রে মা। ও বন্ধুগণ, এই পৃথিবীর জমিনের মধ্য থেকে জীবনের গুনাহ যদি মাফ করে না নিতে পারো বন্ধু, কারণ কি, আমরা তো একদিন দুনিয়ার জমিন ছেড়ে চলে যাব রে বন্ধু। এই দুনিয়ার জমিনে কেউ থাকতে পারবে না, থাকতে পারবেও না। এ মুসলমান বন্ধু, ও পর্দার মা, এই দুনিয়ার জমিনের ভেতরে কত মানুষকে দেখছিলাম বন্ধু, এই হাতির দ্বারাই কত মানুষকে মাটি দিলাম। এমন কোন দিন নাই বাঁশের নিচে লাশের খবর নাই। প্রতিদিন এলান হয়ে যায়, প্রতিদিন মানুষ কবরস্থানে ঢুকে যায়। হয়তো কোনোদিন আপনারা হাজি পাড়ার মধ্যে মারা যায়, কোনোদিন হয়তো বাবা গোয়ালের চরে মারা যায়, কোনোদিন নয়ার হাটে মারা যায়, কোনোদিন বাবুর হাটে মারা গেল, কোনোদিন হয়তো নায়ের আলগায় মারা গেল, কোনোদিন হয়তো রে বাবা কান্দা পাড়া এলান হয়ে যায়, কোনোদিন হয়তো মায়ার চরে এলান হয়ে যায়। এ বন্ধু, ও পরদালের মা, প্রতিদিন এলান হয়, প্রতিদিন মানুষ কবরস্থানে ঢুকে যায়। কোন দিন জানি রে তোমার আমার নাম ওই মসজিদের মাইকে এলান হয়ে যায়। এ মুসলমান বন্ধু, ও পরদালের মা, মারে, এমনও দিন নাই বাসের নিচে লাশের খবর নাই। প্রতিদিন মানুষ কবরস্থানে যায়, কোন দিন জানি তুমিও আমি ওই পথের যাত্রী হয়ে যাই। কারণ আমরা তো কবরের যাত্রী রে বন্ধু, ওই কবরে যেতে হবে, কিন্তু কবরে যাওয়ার আগে জীবনের গোনাটা মাফ করা নাও। এ যুবক বন্ধু, ও যুবক বন্ধু রে, জীবন চলে গেল, 20 বছর 25 বছর চলে গেল। রাতের বেলায় মাথাটা বালিশের সাথে লাগায়া লাগায়া একটু চিন্তা করে দেখো রে বন্ধু, এই জীবন কোন কাজে লাগা দরকার ছিল, কোন জায়গায় লাগিয়ে গেল। সারা রাত চলে যায় ওই মোবাইলের সঙ্গে চোখটা লাগায়া লাগায়া যায়, কানের মধ্যে হেডফোন লাগায়া সারা রাত্রটা কাটিয়া যায়, ফজরের ওয়াক্ত হয়ে যায়, ঘুমে পড়ে যায়, দিনের বেলায় সারা দিন চলে যায় রে বন্ধু। ও পর্দালের মা, তুমিও কান খুলে শোনা নাও রে মা, তুমিও অন্ধকার কবরে যাবি রে মা। ওই কবরে যাওয়ার আগে গোনাটা মাফ করে নাও, কারণ বন্ধু কোন দিন জানি কবরের ডাক আপনার আমার এসে যায়। দুনিয়ার জমিনে মানুষ আসে, দুনিয়ার জমিনে আসার মধ্যে মানুষের একটা সিরিয়াল আছে, বাবা আছে, মা আছে, তারপর আমরা দুনিয়ার জমিনের মধ্যে এসেছি বন্ধু। একদিন এমন আমার পরে আমার সন্তান দুনিয়ার জমিনে আসলো, কিন্তু দুনিয়ার জমিন থেকে মানুষ চলে যাবে এমন কোনো কিন্তু টাইম টেবল নাই রে বন্ধু, এমন কোনো সিরিয়াল নাই। বাবা থাকতে সন্তান চলে যায়, মা থাকতে সন্তান চলে যায়, বার বড় ভাই আছে ছোট্ট ভাই চলে যায়, দাদা আছে নাতি কবরের যাত্রী হয়ে যায়। হঠাৎ করে দেখা যায় দাদা নাতির লাশ ঘরে করে নিয়ে কাঁদতে কাঁদতে রে ওই কবরস্থানের জমিনের মধ্যে চলে যায়। যায় কি যায় না? এমন হয় কি হয় না? হ্যাঁ মুসলমান বন্ধু, কোন সময় তোমার আমার নাম ওই মসজিদের মাইকে এলান হবে? যখন তোমার আমার নামটা মসজিদের মাইকে এলান হয়ে যাবে রে, তখনই কেউ যাবে বাজারে কাপড় টানার জন্য রে বন্ধু, কেউ যাবে গাছতলায় কবর খনন করার জন্য, কেউ যাবে বাঁশতলায় বাঁশটা কাটার জন্য। হ্যাঁ মুসলমান বন্ধু, ও পর্দালির মা, ওই সময়টা আসার আগে গোনাটা মাফ করে নাও। কারণ বন্ধু, ওই কবরটাই এমন একটা ঘর, তোমার সাথে কোনো বাতি থাকবে না, সাথী থাকবে না। দুনিয়ায় যত বড় মালদার হও না কেন, ওই কবরে তোমার মাল কোনো কাজে আসবে না। আসবে ভাই, কিছু সাথে যাবে, কেউ কি সাথে যাবে? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা কেউ যাবে না তারা। সারতে হবে মায়ারি বন্ধন, সাদেরি বা লাখানা, 3.5 হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে শূন্য হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। চার বিহারার পালকি যেই দিন আসবে রে তোর দ্বারে, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে যারে যারে। তিনটা টুকরা সাদা কাপড়, তিনটা টুকরা সাদা কাপড়, এই তো তোমার পাওনা। 3.5 হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। এর থেকে বেশি যাবে কি ভাই? কিছু যাবে? আপনারা যদি বলেন হুজুর তোমরা বক্তা মানুষ, আমি হাফেজ মানুষ, বক্তা মানুষ, মাদ্রাসার একজন শিক্ষক, আমি যদি মারা যাই আমার কবরের মধ্যে কি একটা বিছানা দিবে? এ বন্ধু, এমএলএ সাহেব বসির আহমেদ, উনিও যদি মারা যায়, একজন তো এমএলএ, আবার জমিয়তের একজন সম্পাদক, আবার তিনি একজন তো হাফিজ মানুষ, তিনিও যদি মারা যায়, টাকা পয়সার তো অভাব নাই, ওনার কবরের মধ্যে কি আপনারা বলবেন আমার দেশে তো তিনবার এমএলএ ছিল, আমরা তার বিছানার মধ্যে একটা চাদর দেই, দিবে কি? দিবে ভাই? এ মুসলমান, ওই সময়টার আগে আসার আগে রে বন্ধু, নবীজি আমার বলে, প্রত্যেকটা মানুষ যখন কবরের মধ্যে চলে যাবে, যদি মানুষটা গুনাহমুক্ত জীবন নিয়ে কবরে যায়, আমার আল্লাহ কবরটা তার জন্য প্রশস্ত করিয়ে দেবেন। 2 নাম্বার নবী আমার বলে, ওই মানুষটা কবরতে তিনটা প্রশ্ন করা হবে। ও পাদালের মারে, তুমিও কান খুলে শুনে নাও, তোমাকেও বলে যাই রে মা, তুমিও তো কবরের যাত্রী রে মা। এই জীবনের মধ্যে কত মাকে দেখলাম রে মা, অন্ধকার কবরে চলে গেল। ছোট্ট ছোট্ট বাচ্চা কান্না করে, মা তুমি কি একটু তাকা দেখছো? কত মা প্রসব বেদনার মধ্যেও চলে গেল, কত মা সন্তানের শোকে মারা যায় রে মা, তুমিও তো কবরে চলে যাবে রে মা। তুমি একটা বার তওবা করে ইস্তিগফার করে নাও। নবী আমার জানায়া দেন, কবরে যখন মানুষটা চলে যাবে, কবরে যাওয়ার পর ওই মানুষ থেকে তিনটা প্রশ্ন করা হবে, তিনটা পরিচয় চাওয়া হবে। নবী আমার জানায়া দেন, 1 নম্বর হলো তুমি তোমার রবের পরিচয় দাও, 2 নম্বর তুমি ধর্মের পরিচয় দাও, 3 নম্বর বিশ্ব নবী আমার বলেন 3 নম্বরটা হলো নবীর পরিচয় দাও। ও পর্দালের মা, এই প্রশ্নটা শুধু পুরুষের জন্য হবে না, এই প্রশ্নটা পুরুষ নারী উভয়ের জন্য হবে রে মা। নবী আমার জানায়া দেন, যদি গুনাহমুক্ত বলা জীবন নিয়ে যদি কবরে আসতে পারো, তোমার কবরটা তোমার জন্য ওই জায়গার মধ্যে জবান দিয়ে বাহির হয়ে যাবে। আমার রব হলেন আমার আল্লাহ। চিল্লায় বলেন আমার রব কে? আর একটু আওয়াজ করে বলে রব কে? মুসলমান বন্ধু, ও পর্দালির মা, নবী আমার জানায়া দেন, ওই মানুষটার জবান দিয়ে বেড়াবে আমার রব হলো আমার আল্লাহ। 2 নাম্বার প্রশ্ন যখন করা হবে বন্ধু, নবী আমার জানায়া দেন, ওই মানুষটার জবান দিয়ে তখন বাহির হবে আমার দিন হলো দিন ইসলাম। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। 3 নাম্বার নবী আমার জানায়া দেন, ও উম্মতির দল, 3 নাম্বার প্রশ্নটা তখন আর করা হবে না। ওই সময়ের মধ্যে আমি নবীর চেহারাটা, আমি নবীর ছায়া ছবিটা অথবা ওই কবরটা আমার কবরের পাশে আনা হবে। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আর একটু তাকবীর লাগা যাবে না, নারে তাকবীর। নবী আমার জানায়া দেন উম্মতির দল, ওই কবর ওই সময়ের ভিতরে আমার কবরের পাশে আনা হবে, আর আমাকে বলা হবে হাজার রাজুল, ওই যে মানুষটা দেখা যায় ওই মানুষটাকে কি তুমি চেনো? নবী আমার জানায়া দেন, ওই সময়ের মধ্যে ওই বান্দাটা তখন বলবে, আমরা ওই মানুষটাকে চিনি, উনি হলেন আমার নবী, উনি হলেন আখিরি নবী, উনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, উনি হলেন শফিউল মুজনাবিন, উনি হলেন সরওয়ার দু আলম, মুতাজিদার মদিনা মুহাম্মদ আরবি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার জানা দেন, ও মা বোনেরা গো, তুমিও কান খুলে শুনে নাও রে মা। আমার নবী জানায়া দেন, ওই কবরটা ওই সময়ের ভিতরে তার জন্য তিনটা পুরস্কার আমার আল্লাহ দিয়ে দিবেন। এক নম্বর পুরস্কার হলো, নবী আমার জানায়া দেন, ওই কবরটা এমন প্রশস্ত করিয়ে দেওয়া হবে, যেই কবরের যত দূরে নজর যায় তত দূর পর্যন্ত তার প্রশস্ত তার তত দূর করে দেওয়া হবে। নবী আমার জানায়া দেন, 2 নম্বর পুরস্কার আমার আল্লাহ দিবেন, জান্নাত থেকে জান্নাতের বিছানায় একটা ওখানে বিছায়া দিবেন। 3 নাম্বার নবী আমার জানায়া দেন, ওই কবরের ভেতরে 3 নাম্বার পুরস্কার আমার আল্লাহ দিবেন, জান্নাত থেকে একটা দরওয়াজা খুলে দেওয়া হবে। জান্নাতের দরওয়াজা খুলে দেওয়ার পর ওই জায়গা থেকে জান্নাতের হাওয়া আসবে। নবী আমার জানায়া দেন, ওই সময়ের মধ্যে মানুষটা ঘুমায়া যাবে, এক ঘুমে কিয়ামত কায়েম হয়ে যাবে। জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আমার মুসলমান বন্ধু, ও পর্দালের মা, কান খুলে শুনে নাও রে মা। নবী আমার জানা, যদি তুমি ওই বান্দাটা গুনাহমুক্ত জীবন নিয়ে না আসে, গুনাহওয়ালা জীবন নিয়ে যদি কবরে যাও, নবী আমার জানায়া দেন, ওই সবার মধ্যে কবরের মধ্যে শুইয়া ওই মানুষটা বলবে, লা ইয়াদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। এ মুসলমান বন্ধু, ও পর্দালের মা, আল্লাহর নবী বিশ্ব নবী আমার বলেন, ওই সময়ের ভিতরে ওই কবরটা এমন ভাবে তাহাকে বানা হবে, বলা হয়েছে কবরের চাপ এমন ভাবে কবরের চাপ হবে রে বন্ধু। এ যুবক ভাই, একটু চিন্তা কর, ওই কবরের আযাব কি সহ্য করতে পারবি? এই জীবনের মধ্যে হাতের দ্বারায় গুনাহ করলি, পায়ের দ্বারায় গুনাহ করলি রে যুবক, ও পর্দালের মা, এই জীবনের মধ্যে কত গুনাহ করেছো, একটা বার কি চিন্তা করেছো ওই কবরের আযাব কি সহ্য করতে পারবে রে মুসলমান? ওই কবরের আযাব বিশ্ব নবী আবার বলে, ওই কবরটা এমন ভাবে চাপ দেওয়া হবে, আল্লাহর নবী বিশ্ব নবী এক হাতের আঙ্গুলগুলো আর এক হাতের মধ্যে ঢুকায়া দিয়ে বলতেছেন, সাহাবারে, ও সাহাবা তুমি শোনো শোনো, ওই কবরের মধ্যে এমন চাপ দেওয়া হবে, এক পাঁজরের হাড়গুলো অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নবী আমার জানায় দেয়, এ সাহাবারে, ওই কবরটা জাহান্নামের গর্ত বানা হবে। নবী আমার জানা দেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, শোনো শোনো শোনো, ওই দুনিয়ার আখিরি মঞ্জিল হলো কবর, আর আখিরাতের প্রথম মঞ্জিলটা হলো কবর। এই কবর কারো জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আর ওই কারো জন্য জাহান্নামের গর্ত বনে যাবে। মুসলমান বন্ধু, ও পর্দালির মা, নবী আমার বলেন, ওই কবরটার মধ্যে এমন দ্বিতীয় নম্বর আযাব দেওয়া হবে, ওই কবরের মধ্যে জাহান্নামের বিছানাটা বিছায়া দেওয়া হবে, জাহান্নামের দরওয়াজাটা খোলা হয়ে যাবে। ওই জায়গার মধ্যে যদি মুসলমান ঈমান যদি না বানায় কবরে যাও, নামাজ না পড়ে যদি কবরে যাও, নবী আমার বলেন, ওই কবরের মধ্যে 99টা সাপ নিযুক্ত করা হবে। মুসলমান বন্ধু, ও পর্দালের মা, এই জন্য কবরের আযাবকে সহ্য করতে পারবে রে ভাই? যদি কবরের আযাবকে তুমি সহ্য করতে পারবে, দুনিয়ার জমিনের মধ্যে সাধারণ আগুনের তাপ তুমি সহ্য করতে পারো না, সাধারণ একটা লাঠির বাড়ি সহ্য করা যায় না, সাধারণ কারেন্টের শর্ট তোমার সহ্য হয় না। মুসলমান বন্ধু, ওই জাহান্নামের আযাব কেমন করে সহ্য হবে? বিশ্বনবী আমার বলেন, ওই কবরের মধ্যে যেই সাপগুলো নিযুক্ত করা হবে, ওই সাপগুলো এমন ভাবে যদি একবার দংশন করে বন্ধ, ওই একবার দংশনের বিনিময়, একবার দংশন করার দরুন রে বন্ধ, একবারে 70 গজ নিচের মধ্যে ডুবে যাবে, আবার দংশন করে ওখান থেকে তোলা হবে। এমন করে কিয়ামত পর্যন্ত ওই কবরের মধ্যে আযাব হবে। মারে ও মা, তোমার পা দুটো ধরে বলে যাই, তুমি কত বেপর্দা হয়ে চলতেছো রে মা, তুমি কত স্বামীর হুকুম অমান্য করে চলতেছ, কতবার নামাজ তুমি কাজা করতেছ রে মা। মা রে, বিশ্বনবী আমার বলেন, যখন আমি জাহান্নাম দেখতে যাই, জাহান্নামের মধ্যে অধিকাংশ মহিলা মানুষ দেখা পায়। বিশ্বনবী আমার বলেন, রে ফাতেমা তুমি শোনো, আমি যখন জাহান্নাম দেখলাম, ওই জাহান্নামের মধ্যে দেখতে পাইলাম 14 প্রকার আযাব মা বোনদেরকে দেওয়া হইতেছে। আমার নবী এত কাঁদছেন রে মা, কারণ মহিলাদের সম্মান নবীজি আমার দিয়েছে। প্রত্যেকটা পুরুষের পায়ের নিচে, প্রত্যেকটা পুরুষের পায়ের নিচে যদি মাটি ছাড়া কিছু দেখবা না। ও মা, তোমাকে আমার নবী এত মহব্বত করেছিলেন রে মা। যদ্দরুন আমার নবী বলেন, প্রত্যেকটা মায়ের পায়ের নিচে আমি নবী বলে গেলাম, প্রত্যেকটা মায়ের পায়ের নিচে এক এক সন্তানের বেহেশত রয়েছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
আরে ভাই, যা আওয়াজ করতেছেন, খিচড়ি তো আলহামদুলিল্লাহ রানতাছে, অত টেনশন করেন কে? যদিও ভোগ
আরো জোরে সুবহানাল্লাহ। ওয়ালা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, যাই হোক, এই কবরের আযাব থেকে বাঁচা লাগবে কি লাগবে না?
জোরে কন, লাগবে কি লাগবে না? কাই কাই বাঁচতে চান, হাত তুলে আমার আল্লাহ দেখাই। আয় আল্লাহ, সব্বার হাতকে তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আয় আল্লাহ, সবাইকে কবরের আযাব থেকে হেফাজত করো। আয় আল্লাহ, সবাইকে ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো। চিল্লায় বলা যাবে।